গালে আমাকে ধর
বাসার স্বপ্ন পূরণ করব বাসর গিয়া, তোমার আশার বাসা পূরণ করব বাসর ঘরে বইয়া।
শেষ করে দাও। আচ্ছা। আরে
একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে তুমি, একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে।
আচ্ছা,
আমার আশার বাসা
কি দাঁড়া এখনই
বাপরে বাপ,
বান্ধা দিও চাঁদের জোছনা দিয়া, আমার ভালোবাসার বাসর বান্ধ বকুল বাসনা দিয়া।
সাথে আছে আরেকজন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, তখন খাওয়ার সময় সালাম দিতে পারছি, ও সরি, মানে যাই কই ওরা বাদ দেন, এখন হচ্ছে আপনার পরিচয় দেন, আমার আমরা পরিচয় শুনবো।
ওকে, ঠিক আছে, আমি আমার পরিচয়টা প্রেজেন্ট করছি আপনাদের সকলের উদ্দেশ্যে,
আচ্ছা, হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে।
দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি ইকরামুল হুসাইন, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ, আর আমি সিরাজগঞ্জ থেকেই এসেছি এখানে শুটিং স্পট,
আচ্ছা আচ্ছা, সিরাজগঞ্জ। আচ্ছা আচ্ছা, আজ কার শুটিং এ আসছেন?
মিলন ভাইয়া শুটিং,
মিলন ভাইয়া, অর্থাৎ এমকে এমকে চ্যানেলের পক্ষ থেকে আজকে শুটিং মিলন ভাইয়ের।
এমকে channel.
হ্যাঁ, এই যে আসলেন ভাই, আসে আপনার অনুভূতিটা কি?
আমি যে কি বলবো ভাই, আমার মানে খুবই ভালো একটা ফিল হইতেছে, ভালো অনুভব করতেছি, খুবই ভালো লাগতেছে আমার।
হ্যাঁ, আপনার ভালো লাগে?
অবশ্যই ভাই, আমার ভালো লাগে
তাহলে এই এই উদ্দেশ্যে এখন গান যায়।
এই উদ্দেশ্যে। ওকে, ঠিক আছে, যেহেতু শুনতে চেয়েছেন অবশ্যই দর্শকের উদ্দেশ্যে শোনাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দর্শকের উদ্দেশ্য হয়ে যায়, সমস্যা নাই। হ্যাঁ, আচ্ছা
তুমি একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে, তুমি একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে।
আচ্ছা,
এমন তো ছিল না কথা, ভিজিয়ে দু চোখের পাতা, এ বুকে চিতার আগুন যাবে তুমি জেলে, দূরের মানুষ হয়ে গেলে তুমি একটি দিনের ব্যবধানে, দূরের মানুষ হয়ে গেলে।
তোমারই বিরহ আগুনে বুকে জ্বলছে, তবুও তোমার নাম।
আহা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এবার দাঁড়াও, আসো তুমি আসো। তোমাকে ভাই ভালো লাগছে, তোমাকে ভালো লাগে আমার, জানো, এই জন্য দুজনকে একসাথে বসে গান নেবো।
কিন্তু আমি বুঝলাম না
কেন
তুমি এত বিরহের কষ্টের বুকটা ঝালাপালা হয়ে যা গান কেন গাইলে? হুম
ভাই আমি শোনেন, ওই দুজন মিলে গানটা কন ভাই, আমি ওই দেব ভাই।
সত্যি বের হয় অন্তরে
ভাই, একটা গান কন দুজন মিলে। না না, দুইটা শিল্পী রয়েছে, তুমি বোঝো না কে। একটা ভিডিও বানাচ্ছি আমি, তাড়াতাড়ি গানটা নেব আমি। ভাই কন, দুজনই কন।
করে কি করে রাখবো ধরে তোমাকে আমি, ভাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। সে যদি পায় রে খবর কেমনে দিবি লাশের কবর, সে যদি পায় রে খবর
কেমনে দিবি লাশের কবর,
আমারে জাগিতেই হবে যদি গো তার নয়ন ভাসে।
আচ্ছা,
চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে,
ভাড়া কইরা আনবি
মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। ও তার হৃদয় যেন পবিত্র ওই মদিনারি মাটি,
আমি তার হৃদয়ে বিছাইয়াছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি।
ও তার হৃদয় যেন পবিত্র ওই মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছাইয়াছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি। পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলি তো সে জোড়া হাতে, পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলি তো সে জোড়া হাতে, আখিরাতের পরেও যেন আমারে ভালোবাসে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে।
ভাই
ভাড়া কইরা আনবে মানুষ কান্দিতে মোর পাশে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে।
মুগ্ধ হয়ে গেলাম ভাই দুইজনের উপর।
তোমার নামাজ রোজার সকল সওয়াব দাও গো বিধি তারে, যেন পরপারে আমার কাছে
সে আসিতে পারে।
তো যাই হোক দর্শক বন্ধুরা,
ভাই ডাকতেছে আমার মিলন ভাই, সব রইছে শুয়ে, শিল্পীরা চলে আসছে সব আর্টিস্টরা। রানী আপু ভালো আছেন? রানী আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি ভালো নাই, আমি কথা কব না আপু, কাজ ধরবো। ভাই আমি কি ডা?
আমি মানুষ।
ও আমি পরিচয় দিবেন না?
মানুষ।
এটা কি ডা? আপনার কি ডা? দালাল লাগা দিছে। মিলন ভাই আজকে আপনাদের শুটিং।
জি।
আমার নেওয়া যায় না, আমার নেওয়া যায় না ভাই। আমার ওই ওই মনে হয় যে এটা সরাবেন, খালি কইবেন, বুঝছেন ভাই? নেওয়া যায় না। তাহলে তাহলে কি আজকের মতো মানে কবে শুটিং আপনাদের থাকে প্রতিদিন?
হ্যাঁ আপনি যোগ দিয়ে ফেলেন।
হ্যাঁ এটা কিডা?
যোগ দিয়ে ফেলেন।
এটা কিডা? হাতিয়া? হাতিয়া
দাঁতিয়ে।
তোমার নানি।
তিন নাম্বার দাঁত।
হ্যাঁ দাঁত।
তিন নাম্বার দাঁত।
আপু ভালো আছেন? হ্যাঁ ও ভালো আছেন। এটা কিডা?
দাঁতই আগে বাড়াইছে আসার আগে। এটা পয়সা।
হ্যাঁ ও আচ্ছা আসেন দু একটা গান মান কন আমা।
এটি হচ্ছে খালি মানুষের খাবারে নজর দেয়, মানুষের খাবারে খালি নজর দেয় এটি খাবারে।
একটা গান কন,
আহ
একটা দাঁতের গান কর।
একটা গান কন।
কয় লাগবে?
হ্যাঁ কয় লাগবে?
আমি তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি দোষী।
হ্যাঁ
আমি তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি দোষী। না পাইয়া তবু খুশি, না পাইয়া তবু খুশি, তোমার ছবি রাখলাম। মানে ঢেক করতেছে তো অন্তরায়, তোমার সনে প্রেম করিয়া হইলাম কত অপমান।
গেছে গেছে। তারপর
আমি আর পারছি না, আমার ঢেক উঠতেছে খালি।
বুঝছি শেষ শেষ।
না দাঁত আর।
আবু আমি ভালো আছি।
কি কইলে কি কইলে?
আবু
তুমি ভালো আছো কি কি আছো এটা আমি কেমবে কইতাম কওছে?
আমি আবার শুনছি আব্বু।
আমি বোঝেন না কি, আমার আবার উল্টো পাল্টা কর সহজ তো। কবা আপনি কেমন আছেন? করছে আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনার নাম কি জানি আপুর?
শালা কয় খুশি করে।
আচ্ছা
আচ্ছা মানে খালি মানসিক আশা দিয়ে ভরসা ভেঙে দেন।
হ, আমার কাজই ওটি ভাইয়া।
তাহলে গান কন, এই এই খুশি দেখান গান কন।
আমার আশার বাসা বান্ধা দিও চাঁদের জোছনা দিয়া, আমার ভালোবাসার বাসর বান্ধা বকুল বাসনা দিয়া, আমার আশার বাসা বাঁধা দিও চাঁদের জোছনা দিয়া।
বাপরে বাপ, আপু ওখানে কাজ ধরবি, চলেন যাই ওখানে দেখি
যাওয়াই এই
আমি খালি গায়ে তুমি গালে আমার
স্বপ্ন পূরণ করব বাসর গিয়া।
আচ্ছা,
তোমার আশার বাসা পূরণ করব বাসর ঘরে বইয়া।
আরে গেছে গেছে গেছে।
আচ্ছা হ্যাঁ ঠিক কইছেন ওস্তাদ, ঠিক কইছেন। আচ্ছা প্রিয় দর্শক, দেখা হবে আমাদের নতুন কন্টেন্টে, হয়তো কোনো খেলা, কোনো গান, কোনো আড্ডা। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
খবর?